Good morning and welcome back to our channel. আশা করছি সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে Dol Purnima. Dol Purnima র অনেক শুভেচ্ছা জানাই তোমাদের সকলকে। সকালবেলা এখন সাড়ে আটটা বাজে, আট সাড়ে আটটা থেকেই ব্লগটা স্টার্ট করছি। সকালের ঝলমলে রোদ উঠে গেছে, উঠোনে এলাম। প্রথমেই অনেক ফুল ফুটেছে, সেই ফুলগুলোই আগে তোমাদেরকে ভাবলাম দেখাই। এই জবা ফুলটা আজকে ফুটলো, অনেক দিন ধরে কুঁড়ি দেখছিলাম যে গাছে কবে ফুটবে, তো ফুটেছে এখন। এই কদিন আগেই গাছটা বসানো হয়েছে, আগে তো কিছু গাছ ছিল। আর এখানে বেগুন গাছে বেগুন ধরেছে, কিন্তু ভয়ে ভয়ে বেগুনগুলো রাখতে হচ্ছে, কখন হনুমান আসবে। আর কলকে ফুলও প্রচুর ফুটেছে। তো এখন সৌরভ সকালে স্নান টান করে রেডি হয়ে ঠাকুরকে সেবা দেবে, এবং তার সাথে আজকে যেহেতু Dol Purnima, আজকের পুজোটা একটু অন্য দিনের থেকে স্পেশালি হবে। তো সৌরভের একবার স্নান হয়ে গেছে, পুজো করবে বলে, এরপর আবার একবার হয়তো রং মেখে স্নান করতে হবে, যেহেতু আজকে Dol Purnima সবাই রং মাখবে। তো সকালে পুজো করলেও আর একবার রং খেলে স্নান করতে হবে। ঠাকুরঘর থেকে থালাগুলো নাবিয়ে এনে ধুয়ে মুছে পরিষ্কার করে তারপর ফলগুলো ধুয়ে একে একে সাজিয়ে নেওয়া হচ্ছে। এরপর কোনো থালায় আবির, কোনো থালায় ফল, মঠ, এই সমস্ত কিছু রেডি করে একেবারে ঠাকুরঘরে নিয়ে যাওয়া হবে। তারপর Gopal কে ঘুম থেকে তুলে স্নান টান করিয়ে পুজো দেওয়া হবে। ঠাকুর ঘরে চলে এসেছি, সৌরভও এখানে এসে গেছে সব সব জিনিসপত্র নিয়ে। আর এরপর Gopal কে রেডি করা হবে, ঘুম থেকে তোলা হয়ে গেছে।
দেখতেই পেলে পুজো কমপ্লিট। পুজো কমপ্লিট করার পর এখন নিচে গিয়ে তারপর আমরাও খাওয়া দাওয়া করব। সকাল থেকে কিছুই খাওয়া দাওয়া করিনি, শুধু চাই খাওয়া হয়েছিল। এখন সকাল নটা মতো বাজে।
তো আজকে মুড়ি খাবো, মুড়ি খাচ্ছি এখানে তেলে ভাজা দিয়ে, আর শসা, সাথে লঙ্কা রয়েছে। আর সৌরভ এখন আমাকে বলছে বাইরেটা একবার এসো, এখানটায় আবিরটা একটু মাখাই। তো আমি একদমই মাখতে চাইছি না, আর আমি বলছি মাথার সামনেটাই কেন দিলে, আজকে আমি শ্যাম্পু ট্যাম্পু কোনোভাবেই করবো না, আমার শরীরটা ভালোও নেই।
শরীরটা আমার এবছর ভালো নেই, সেই জন্য রং টং খেলবো না কিছুই। সৌরভ আমাকে জোর করে একটুখানি রং দিল, আর সেই জন্য ওই সকালে পুজো টুজো করলো। শরীরটা এবছর একদমই ভালো নয়। আর এখন চলো স্নান টান করে নিই।
দুপুরে আজকে পান্তা ভাত খাওয়া হলো, আর তারপরে বোম্বা পুজোয় পান্তা ভাতই খাওয়া হয়। সন্ধ্যাবেলায় মায়ের কাছে এসেছি, মুড়ি খাচ্ছি। আর ওখানে মাসির মেয়ে দিদিকে তো আগের ব্লগেই দেখিয়েছি, তো গল্প করছিলাম টিভি দেখতে দেখতে। এরপরেই এক দল কুচো এসে গেছে। আজকে যেহেতু ঘেঁটু সংক্রান্তি, তো ঘেঁটু সংক্রান্তির দিনে এরকম ঘেঁটু নিয়ে সাজিয়ে গুছিয়ে বেরিয়ে সবাই বাচ্চারা এরকম বাড়ি বাড়ি চাল আলু যে যা দেয় সেটা তোলে। তো এই দিনটা একটা বিশেষ আনন্দ। ছোটোবেলায় আমরাও এরকম বেরোতাম ঘেঁটুকে সাজিয়ে, খুব আনন্দ হতো। ঘেঁটু ফুল তুলতে যেতাম, ডাঙা থেকে তুলে নিয়ে এসে তারপর ভালো করে ঘেঁটু সাজিয়ে বেরোনো। তো এদেরকে দেখে সেই ছোটোবেলার কথাই মনে পড়ে যাচ্ছে। এরপর বোম্বা পুজো হয়েছে বাপের বাড়ির এখানে, তোমাদেরকে তো আগেই বললাম বোম্বা ঠাকুর দেখতে বেরিয়েছি। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night, tata.